কুহুর কথায় আশ্চর্য মুখ হয়ে গেল রনক। ততক্ষণে খাটের পাশ টেবিলে মোমবাতি রেখে পুনরায় রনকের মুখোমুখি এসে দাঁড়ালো কুহু। ঠোঁটের কোণে হাসি রেখে রনকের দিকে ছুরি বাড়িয়ে ধরল। ভ্রু উঁচিয়ে বলল রনক।
এইটুকু কেক কাটতে আবার নাইফের প্রয়োজন আছে নাকি? তোমার মাথায় সমস্যা আছে বলে অন্যের মাথাও খারাপ হবে ভেবেছ?
রনকের কথায় মুহূর্তেই রাগ ধরিয়ে দিল কুহুকে। সুন্দর মুহূর্তটা ঠিক বিগড়ে দিল লোকটা। সন্ধ্যা থেকে বসে আছে রোমান্টিক মুভি দেখে জন্মদিন পালনের এই আইডিয়াটা পেয়েছে সে। শুধু কাপকেকের বুদ্ধিটা তার নিজের। ভেবেছিল রনক ভাই খুশি হবে, উল্টো মেজাজ খারাপ করে দিচ্ছে। চোখে মুখে শক্ত করে রনকের বক্ষস্থলে ঠিক বাম পাশে ছুরি ঠেকিয়ে ধরল কুহু। টি শার্ট ভেদ করে সূক্ষ্ম খোঁচায় স্পষ্ট টের পাচ্ছিল রনক। নির্নিমেষ দৃষ্টি ফেলে আবছা আলোয় কুহুর রাগী চোখ মুখে তাকিয়ে রইল সে। নাকের পাটা ফুলিয়ে বলল কুহু। বাম
নাইফ এনেছি, আপনার বুক চিরে হৃৎপিণ্ড বের করে ফেলবো, তাই যেন অন্য কোনো মেয়ে আপনার হৃদয়ে না থাকে। তারপর চোখ দুটো খুঁচিয়ে তুলে নিব, যেন পরনারীর দিকে তাকাতে না পারেন।
হাতে ছুরিটা মুঠো করে ধরল রনক। অপর হাত কুহুর কোমরের পেছনে টেনে নিল কাছে। হকচকিয়ে উঠল কুহু। অপ্রতিভ হয়ে বার কয়েক চোখের পাতা ঝাপটালো। ঘোর লাগা দৃষ্টি রনকের। কুহুর কপালে পড়ে থাকা চুলগুলো ফু দিয়ে সরিয়ে দিল, বলল,
এত কষ্ট করে মারবার তো কোনো প্রয়োজন নেই। এত আয়োজন করে সামনে এসে দাঁড়ালে তোমার রূপেই তো ঘায়েল হয়ে মরে যাব। নয়তো একবার বলে দেখো, কলিজা কেটে হাতে দিয়ে দিব।
রনককে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে চাইলে কুহু শক্ত পুরুষালী হাত তার উন্মুক্ত কটিদেশে স্পর্শ করতেই মৃদু কেঁপে উঠল যেন। কিছু বলতে গিয়েও পারল না কুহু। জানালা গলিয়ে বাতাসে আসছে সুরসুর করে, পর্দা দুলছে বেগতিক। সে কোনো সময় মোমবাতি নিভিয়ে দিবে দিবে ভাব। রনকের হৃদয় স্পন্দন স্পষ্ট শুনতে পাচ্ছে কুহু। কোন রকম তুতলিয়ে বলল সে।
কেক কাটবেন না?
কুহুর হাত থেকে ছুরি নিয়ে ফেলে দিল রনক। অপর হাত থেকে কেক নিয়ে কামড় বসালো তাতে। বাকি কেকটুকু কুহুর মুখে পুরে দিল। বিস্ময়ে চোখ গোল গোল হয়ে গেল কুহুর। এটো কেকটা তাকে খাইয়ে দিল। কিছু বলতে গেলে ঠোঁটের মাঝে আঙ্গুল রেখে কথা থামিয়ে দিল রনক। বাঁকা হেসে বলল,
এত রাগের মাঝেও আবার জন্মদিনটা পালন করতে ভুলে যাওনি তুমি। এর মানে কি দাঁড়ায় নির্বোধ মেয়ে? একটু তো নিজেকে বুঝতে চেষ্টা করো, তাহলেই অন্যের অনুভূতি সহজে বুঝতে পারবে।
কথাটুকু বলেই কুহুকে কোলে তুলে নিল রৌনক। জড়তা সংকোচবোধ ক্রমেই জেঁকে ধরল কুহুকে। এত কষ্ট করে সেজে আসলো, অথচ রৌনক ভাই কোনো প্রশংসাই করলো না, ভালো করে দেখলোও না পর্যন্ত। এই ছেলের মাথায় নির্ঘাত উল্টো পাল্টা চিন্তা ভাবনা ঘুরছে। খাটে এসে পেল বিছানায় কুহুকে নামিয়ে দিল রৌনক। আচমকা ধপ করে নিভে গেল মোমবাতিটা। ভয়ে কুহু সর্বাঙ্গ কাটা কাটা করে তুলল। অন্ধকার রৌনকের অবয়ব বোঝা যাচ্ছে। কুহুর দিকে ঝুঁকে আছে সে। আটসাট করে বাঁধা খোপাটা হাত সরিয়ে খুলে দিল রৌনক। মুহূর্তেই পৃষ্ঠদেশে ছড়িয়ে গেল কালো মেঘের মতো কেশগুচ্ছ। চোখ বুজে ফেলল কুহু। রৌনক ভাইয়ের সান্নিধ্য তার হৃদস্পন্দনের গতি বাড়িয়ে দিল। গালে খোঁচা খোঁচা দাড়ির স্পর্শ পেতেই ভয়ানক চমকে উঠল। চোখ মেলবার সাহস করে উঠতে পারল না। শ্বাস আটকে রইল যেন। দ্রুত খাট থেকে পা নামিয়ে চলে যাওয়ার জন্য উদ্যত হলো কুহু। আঁচলে টান পড়তেই থমকে গেল। দুই হাত অনবরত দোলায় মলাই করতে লাগলো। কোন রকম জড়ানো স্বরে জানালো, রিশা তাকে ডেকেছে অনেকক্ষণ আগেই। আবছা আধারে মুচকি হাসল রৌনক। কুহুর পরিস্থিতি এই মুহূর্তে বুঝতে পারছে সে। তাকে এভাবে উত্তাল সমুদ্রের ন্যায় আশ্বস্ত করে দিয়ে তো পালাতে পারে না মেয়েটা, সহজে ছাড়বেও না রৌনক। উঠে দাঁড়িয়ে কুহুকে পেছন থেকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। কুহুর গলা যেন শুকিয়ে কাট কাট অবস্থা। এই মুহূর্তে তৃষ্ণার্ত গলায় একটুখানি জলের স্পর্শ না পেলে নির্ঘাত মারা পড়ে যাবে সে। রৌনকের ভারী নিঃশ্বাস আছড়ে পড়ছে কুহুর গ্রীবাদেশে। বরফের মতো জমে যাচ্ছে কুহু। ২১ বছরের জীবনে এত ভয়ানক অনুভূতির কবলে বোধ হয় কখনো পড়েনি সে। ঘাড়ের পেছনে থেকে চুল সরিয়ে কানের পাশে ফিসফিস করে বলল রৌনক,
পুরুষ সকল যুদ্ধক্ষেত্রে জয়ী হয়ে ফিরলেও অনুভূতির যুদ্ধ তাকে কাবু করে ফেলে সহজে। তোমার এত সাজসজ্জা সবই তো আমার জন্য, তাহলে কেন পালাতে চাইছো বোকামে?
কুহুর কোনো উত্তর দিতে পারল না। সবকিছু তালগোল পাকল তার। যেচে বাঘের গুহায় ধরা দিয়েছে সে। কুহুকে ফের করে তুলে নিল রৌনক। জড়তা বুঝি এবার সম্পূর্ণ গলাধঃকরণ করে নিল কুহুকে। কুণ্ঠায় পায়ের তলানি শিরশিরিয়ে উঠল। কুহুকে বিছানায় শুইয়ে দিয়ে গলায় ওষ্ঠ ডুবিয়ে দিল রৌনক। অত্যল্পকালে ভয়ানক কেঁপে উঠল কুহু। কোন রকম বলে উঠল,
নারীর রূপে পরাজিত হয় কাপুরুষ। আপনি বীরপুরুষের মতো ভালোবেসে ছুঁয়ে দিন, আমি বিনা দ্বিধায় সম্পূর্ণ উজাড় করে দিব নিজেকে।
কথাগুলো বলতে বলতে কুহুর গলা ধরে আসলো। আচমকা মাথা তুলে তাকালো রৌনক। অন্ধকারে কুহুর মুখের অবস্থা ঠিক বুঝতে পারল না। ভ্রু কুঁচকে প্রশ্ন ছুড়ল।
কি বলতে চাইছো?
এলোমেলো শাড়ি নিয়ে কোনো রকম উঠে বসল কুহু। নিজেকে জড়সড় করে নিয়ে বাইরের দিকে দৃষ্টি রাখলো। সত্যি ভীষণ কষ্ট হচ্ছে তার। আজকের ঘটনাটা কিছুতেই ভুলতে পারছে না। শাহানুর মাহি ম্যামের সঙ্গে হেসে কথা বলছিল রৌনক ভাই। তার উপর স্বরূপ দেওয়ার ঘড়িটা বাসায় নিয়ে এসেছে। এদিকে কুহু যে অভিমান করেছে সেটুকু বুঝতে পারেনি। মান ভাঙিয়েছে, তাহলে কোন অধিকারে ছুঁয়ে দিচ্ছে? নারীর রূপই কি পুরুষের কাছে সব? ভাঙ্গা স্বরে বলল কুহু।
আমি সেজেছি সেটা কি খেয়াল করেছেন আপনি? শুরুতে এসেই বলেছি আমি অভিমান করেছি, কারণ জিজ্ঞেস করেছেন আপনি? উল্টো এটো কেক খাইয়ে চুপ করিয়ে দিয়েছেন।
মহারানীর ভেতরে কি চলছে এতক্ষণে বুঝতে সক্ষম হলো রৌনক। অভিমানের কারণটা তার জানা। কুহু তার জন্য এত সেজে গুজে আসার ভীষণ ভালো লেগেছে। আগে পিছে ভাবনার আর কিছু আসেনি। অপ্রকাশ্য নতুন এই বোকা মেয়ের রূপের আর কি বর্ণনা দেবে? বহু আগে থেকেই তো কুহু তার নজরবন্দি। সত্যি বলতে আজকে শাহানুর মাহি ম্যাম কি রঙের ড্রেস পরে এসেছে সেটাও খেয়াল করে না রৌনকের। সর্বক্ষণ আজ কুহুর চিন্তা ছিল মস্তিষ্ক জুড়ে। ভেবেছিল আজ বুঝি বাসায় রণক্ষেত্র ঘটিয়ে দিবে মেয়েটা, অথচ পরিস্থিতি ভিন্ন দেখে এক মুহূর্তের জন্য সব ভুলে বসেছিল সে। কিয়ৎক্ষণ ভেবে বলল,
ও আচ্ছা, তা কিসের জন্য রানী এলিজাবেথের অভিমান শুনি?
চোখ মুখ শক্ত করে বলল কুহু।
আজকে তো নীল শাড়িতে শাহিনুর ম্যামকে খুব সুন্দরই লাগছিল। অন্য কেউ নীল শাড়ি পরলেও চোখে পড়ে না।
পড়বে কি করে? রুমের লাইট তো শুরুতেই বন্ধ করে দিয়েছো তুমি। আমার চোখে কি দৈব শক্তি আছে যে অন্ধকারেও সব দেখতে পাবো?
কুহুকে রাগিয়ে দেওয়ার জন্য ইচ্ছে করে কথাগুলো বলল রৌনক। মেয়ে মানুষ হচ্ছে জগতের সবচেয়ে আশ্চর্য প্রাণী। এদের মন কখনো কি চলে বোঝা মুশকিল। একটু ভুল হলেই পুরুষ তুমি শেষ। এই মুহূর্তে রৌনকের ঠিক এই অবস্থা। কুহু কোনো উত্তর দিল না। কাঁদছে নাকি বুঝতে পারল না রৌনক। উঠে গিয়ে আলো জ্বালিয়ে দিল। চুপচাপ বসে আছে মেয়েটা। ফের কুহুর সামনে এসে বসে বলল রৌনক,
মানলাম আমি কাপুরুষ, তাই তোমার রূপে মজে গিয়েছিলাম। তুমি তো বীর নারী, ভালোবেসে ছুঁয়ে দিতে পারো। আমি নিজেকে তোমার জন্য উজাড় করে বসে আছি, দেখো।
তৎক্ষণাৎ ঘাড় ঘুরিয়ে তাকালো কুহু। ক্রুদ্ধ দৃষ্টি ফেলে বলল,
নির্লজ্জ কোথাকার।
ভালোবাসার মাঝে নির্লজ্জ বলে কোনো শব্দ হয় না। এখন আবার এটা বলো না তুমি আমাকে ভালোবাসো না, নয়তো শাহিনুর ম্যামকে নিয়ে এত রেগে যেতে না।
আর আমার অনুভূতি নিয়ে এভাবে ছিনিমিনি খেলতে না।
আচমকা তেড়ে আসলো কুহু, দুহাতে রনকের টি শার্ট আঁকড়ে ধরল, দাঁত চিবিয়ে বলল,
ভালোবাসি না আপনার মতো বেহায়া পুরুষকে। আর একবার যদি ওই শাহিনুর নামটা উচ্চারণ করতে শুনেছি আপনার জিভ কেটে ফেলবো।
চোখে মুখে কৃত্রিম ভয় টেনে বলল রনক।
না প্লিজ, আমি সারাক্ষণ শুধু কুহু কুহু উচ্চারণ করব, বউ ছাড়া কিছুই বুঝবো না। এত সুন্দরী বউ যার ঘরে আছে সে পুরুষ কেন বাইরে নজর দিবে বলো?
থতমত খেল কুহু, নিজের কথাই নিজেই ফেসে যাচ্ছে মনে হচ্ছে। বার কয়েক চোখের পাতা ঝাপটে নিয়ে দৃষ্টি নিচু করল সে। হাতের বাঁধন আগলা করতেই খপ করে হাত ধরে নিয়ে বলল রনক,
ছাড়ছো কেন? কাছে যখন এসেছো একটু নমনীয় তো হতে পারো মেয়ে। কখনো কখনো রাগ, জেদ, হিংসার মানে অন্য কিছুও হয়।
কথাটুকু বলেই কুহুকে বুকের সঙ্গে চেপে ধরল রনক। শব্দ করে হাসল খানিক। নির্বোধ মেয়ের অন্তর তো সে স্পর্শ করেই ফেলেছে, এখন মেয়েটার মুখ থেকে শোনবার পালা। ততদিন অনুভূতির সঙ্গে যুদ্ধ করেই হয়তো দিন কাটাতে হবে রনকের। কুহু নড়ল না, ঘাপটি মেরে রইল শক্তপোক্ত বক্ষস্থলে। রনক খানিক অবাকই হলো, পাগলাটে বউকে কতখানি বশে আনতে পেরেছে কে জানে। আচমকা রনকের হাতে দৃষ্টি পড়তেই বিচলিত হয়ে উঠল কুহু। বাম হাত কেটে গিয়ে লম্বাটে গাঢ় লাল দাগ বসে আছে, রক্ত জমাট বেঁধে আছে। হাতে নিজের কাছে টেনে নিয়ে বলল কুহু।
হাতটা কাটলো কি করে?
রনকের অবাক দৃষ্টি কুহুর চিন্তিত মুখপানে। মেয়েটার চোখে মুখে ভালোবাসা প্রকাশ পাচ্ছে। নির্নিমেষ দৃষ্টি রেখেই বলল সে।
তখন নিজের হৃৎপিণ্ড রক্ষা করতে গিয়ে বোধহয় হাত কেটে ফেলেছি, যেভাবে বুকে ছুরি বসিয়ে দিয়েছিলে।
কুহু চোখে মুখে অপরাধীর ছাপ পড়ল। দ্রুত নেমে গেল সে ফার্স্ট এইড বক্স আনতে। রনক বেশ মনোযোগ নিয়ে কুহুর কাণ্ড দেখছিল। বেখেয়ালি মেয়েটা যে শাড়ি গলিয়ে শুভ্র রঙা উদর বেরিয়ে আছে সেদিকে ভ্রুক্ষেপ আছে। মাথা খানিক ঝাঁকিয়ে দৃষ্টি সরিয়ে নিল রনক। কখন নেশা ধরে খেই হারিয়ে যায় ঠিক নেই, যেমনটা কিছুক্ষণ আগে ঘটেছিল। জগৎ ভুলে রূপবতীর মায়ার জালে ফেসে গিয়েছিল একদম। হাতে কখন কেটেছে সেটুকু টের পর্যন্ত পায়নি, অথচ কেটেছে অনেকখানি। এখন ঠিক জ্বালা করছে। কোমরে আঁচল গুজে রনকের সামনে এসে বসল কুহু। তুলাতে স্যাভলন লাগিয়ে রনকের হাত ড্রেসিং করতে আরম্ভ করলো। এই মুহূর্তে খোলা চুলে খুব আদরে লাগছে কুহুকে। নিবিষ্ট দৃষ্টি ফেলে দেখে যাচ্ছে রনক। খুব করে ইচ্ছে করছে একটু ছুঁয়ে দিক শুভ্র ফুল। গম্ভীর ভরাট স্বরে বলল সে।
আর কখনো শাড়ি পরে হুটহাট আমাকে এভাবে সারপ্রাইজ দেবে না, দেখবে হার্ট অ্যাটাক হয়ে যাবে, নয়তো তোমার চোখে নির্লজ্জ পুরুষ বনে যাব।
রনকের কথা শুনে কেবল দৃষ্টি তুলে তাকালো কুহু।
চোখ রাঙালো কিঞ্চিত মৃদু হাসল রনক। সাদা গজ বের করে খুব যত্ন নিয়ে হাত বাঁধতে শুরু করলো কুহু। তপ্ত শ্বাস ফেলে গালে হাত রেখে তাকিয়ে রইল রনক। অপর পাশে মানুষটার যত্নে আচরণে যখন ভালোবাসা প্রকাশ পায় তখন অনুভূতি মায়া আরো দ্বিগুণ হয়ে যায়। রাতিমের শার্ট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে কেমন রিশা। কালকে জোরপূর্বক ডাক্তারও দেখিয়েছে, আসার সময় ফোন নাম্বারও দিয়ে গেছে, বলেছে সুযোগ পেলে শার্টটা ফিরিয়ে দিতে। কাল সারা রাত একটা বিষয় ভেবেছে রিশা। তার প্রতি রাতিম ভাইয়ের যত্ন খেয়াল অন্যরকম ছিল। তবে একটা বিষয় খুব খারাপ লাগছে রিশার, কালকে এতবার বলার সত্ত্বেও বাড়িতে আসেনি রাতিম ভাই। নিজেকে অকৃতজ্ঞ মনে হয়েছে রিশার। এখন শার্টটা কেচে ফেরত দিবে কিনা এটা নিয়ে দোনমনা ভাব লাগছে। দেখে মনে হচ্ছে একদম নতুন ফ্রেশ চেক শার্ট। কাচতে গেলে ভাঁজ নষ্ট হবে। খানিক পরে ভার্সিটির জন্য বেরোবে রিশা। তারপর ফোন করেই না হয় রাতিম ভাইকে ফিরিয়ে দিবে শার্টটা। তপ্ত শ্বাস ফেলে শার্ট ভাঁজ করতে বসল রিশা।
রিশু জানু সর্বনাশ, তলে তলে এত কিছু! কার শার্ট এটা? প্রেমিক জোটালি কবে তুই? আর আমাকে বললি না? এটা অবিচার।
কুহুর এক নাগাড়ে বলা কথাগুলো শুনে শার্ট রেখে হাত ভাঁজ করে দাঁড়াল রিশা। তাতে কিছু বলার তো সুযোগ দিবে। এগিয়ে এসে শার্ট হাতে তুলে নিয়ে উল্টো পাল্টে দেখে নিয়ে বলল কুহু।
বাহ, খুব চমৎকার। ভাবি হয়ে গেছি বলে কি বান্ধবীর পদ থেকে নামিয়ে দিবি আমাকে?
তুই চুপ করবি না? জেনে শুনে বকবক করেই যাচ্ছিস। আমার ব্যাপারটা তো তুই জানিসই, জীবনে একজন পুরুষকে মনে ধরেছিল, আর সেটা আশফিক ভাই।
তাহলে তুই ছেলেদের শার্ট কেন কিনতে গেলি? এটা একদম পরিস না রিশু, বিশ্রী লাগবে তোকে।
কপাল চাপড়ে বলল রিশা।
বলতে তো দে আমায়।
চুপচাপ দাঁড়িয়ে রইল কুহু। মাথা কাত করে সায় জানালো। তপ্ত শ্বাস ফেলে কালের পুরো কাহিনী খুলে বলল রিশা। কুহু ভয় পেয়ে গেল শুনে। ভাগ্যিস কোনো অঘটন ঘটেনি। অবশেষে রিশার মুখে রাতিমের নাম শুনতেই স্তব্ধ হয়ে গেল কুহু। ভ্রু কুঁচকে শুধালো,
রাতিম ভাই?
রিশার হুট করেই মনে হলো রাতিম ভাইকে তো কখনো দেখেনি কুহু, ওনাকে নিয়ে কথাও হয়নি তার সঙ্গে। না চেনারই কথা। কুহু এক অন্য জগতে হারিয়ে গেছে মুহূর্তে। রাতিম নামের ছেলের সঙ্গেই তো তার বিয়ে হওয়ার কথা ছিল। তপ্ত শ্বাস ফেলে বলল রিশা।
আরে তুই চিনবি না, রনক ভাইয়ের বন্ধু হয়। একবার এসেছিল আমাদের বাসায়, রাস্তায় অনেকবার দেখা হয়েছে তার সঙ্গে। আজকে তোর সঙ্গেও পরিচয় করিয়ে দিব।
ভাবনার জাল ছিন্ন হতেই বলল কুহু।
কোন রাতিম এটা? মানে আমার বিয়েও তো রাতিম নামের কারোর সাথেই ঠিক ছিল, এটাই আবার সেই ছেলেটা নয় তো?
কুহুর সন্দিহান গলা শুনে কপালে সূক্ষ্ম ভাঁজ পড়ল রিশার। এই কথাটা বেমালুম ভুলে গিয়েছিল। অবশ্য কুহুর সঙ্গে যার বিয়ে ঠিক ছিল তাকে দেখেনি রিশা, তার সম্পর্কে শুনেছে শুধু। শব্দ করে হেসে বলল রিশা,
তুইও না মানে এখনো আগের চিন্তায় পড়ে আছিস। তোকে না বলেছি সব ছেড়ে ছুড়ে আমার ভাইয়ের প্রতি মন দে। তোর সাথে যে ছেলেটার বিয়ে ঠিক ছিল সেই ছেলেটার বড় বোন আর দুলাভাই এসে তোর বিয়ে ঠিক করে গিয়েছিল। আর আমি যার কথা বলছি তার কোনো বড় বোন নেই, ভাই আছে একটা ছোট্ট, এবার এইচএসসি দিয়েছে।
কুহুর মুখ থেকে চিন্তা সরল না। রিশা গম্ভীর মগ্ন হয়ে তাকিয়ে রইল কিছুক্ষণ। কুহুর হাতে দৃষ্টি পড়তেই দেখল আটা মাখানো, মানে অর্ধেক কাজ রেখে চলে এসেছে মেয়েটা। ঘড়িতে তাকিয়ে দ্রুত তাড়া দিল রিশা। হকচকিয়ে উঠল কুহু। পরক্ষণে রিশাকে বলল নাস্তার জন্য ডাকতে এসেছে সে। কথাটুকু বলেই ভো দৌড় দিল। আয়নায় দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে রনক। পরনে ছাইরঙা ফুল হাতার শার্ট আর কালো রঙা ফর্মাল প্যান্ট। এক হাত গোটানো হলেও কাটা হাতেরটা গোটাতে পারল না। ঘড়ি পরার সময়ও ঘটল বিপত্তি। কাটা হাত নিয়ে তৈরি হতে বেশ হিমশিম খেতে হচ্ছে তাকে। শার্টের বোতাম লাগাতে গিয়ে রীতিমতো যুদ্ধ শুরু করে দিয়েছিল। সেই সকালে যে রুম থেকে বেরিয়েছে নির্বোধ মেয়েটা, এখনো আসার নামগন্ধ নেই। কাল রাতের কথা মনে হতেই ওষ্ঠ জুড়ে ঈষৎ হাসি ফুটে উঠল রনকের। কালকে ঘুমের ভাব ধরে পড়ে না থাকলে বোধহয় কুহুর ওই চমৎকার রূপটা চোখে ধরা দিত না। মাঝরাতে রনকের কাটা হাতটা নিজের কাছে টেনে নিয়ে ছোট্ট একটা চুমু খেয়েছিল মেয়েটা। চোখ ভিজে উঠেছিল জলে, মৃদু ফোপানোর শব্দ হচ্ছিল। অন্ধকারে ঠিক অনুভব করেছিল রনক। সেই মুহূর্তে বিশ্ব জয় করা আনন্দ হয়েছিল তার। ইচ্ছে করছিল অবরোধ মেয়েটাকে বুকে টেনে নিতে, আবার চোখের জলটুকু শুষে নিতে। বহু কষ্টে নিজেকে সংবরণ করেছে রনক। কুহুর এই মুহূর্তে সে দেখে ফেলেছে এটা বুঝতে দিতে চায়নি। সম্পূর্ণ তৈরি হয়ে বিছানা থেকে ওয়ালেট নিয়ে পকেটে পুড়তে পুড়তে বেরিয়ে আসলো রনক। ডাইনিংয়ে আসতেই সর্বপ্রথম কিচেনে দৃষ্টি গেল। বেশ মনোযোগ নিয়ে কাজ করছে কুহু। একটু পরেই তাকে ভার্সিটিতে যেতে হবে, হাতে খুব একটা সময়ও নেই। টেবিলে নাস্তা সাজাচ্ছেন sharmin বেগম। নিজের প্লেটে মনোযোগী হয়ে শান্ত স্বরে বলল রনক,
মা, কুহু তো ভার্সিটিতে যাবে, দেখো তো ওর কাজ শেষ হয়েছে কিনা।
ছেলের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন শারমিন বেগম।
হ্যাঁ, নাস্তা অনেকক্ষণ আগেই তৈরি হয়ে গেছে। সারাদিন আমি একা একা কাজ করি, তাই কুহুকে বললাম দুপুরের রান্নার জন্য কিছুটা কাজ এগিয়ে দিয়ে যেতে। বিয়ে হয়ে গেছে, এখন যদি না শিখে সংসার না বুঝে তাহলে আর কবে করবে বলো? পড়াশোনা করলেও সংসারের কাজ তো করতেই হবে।
মার কথার প্রতি উত্তরে কিছু বলল না রনক। চুপচাপ খাওয়ায় মনোযোগী হলো। কিছুক্ষণের মাঝে রিশা উপস্থিত হলো। কিচেনে কুহুকে দেখে ভ্রু কুঁচকে এগিয়ে গেল সে। চপিং বোর্ডে সবজি কাটছে কুহু। এক প্রকার টেনে টুনে কুহুকে নিয়ে আসলো রিশা। আর কিছুক্ষণ এখানে থাকলে আজকে আর ভার্সিটি যাওয়া হবে না কুহুর। মেয়ের এই রূপ আচরণ ভালো লাগেনি শারমিন বেগমের। বিয়ে হলে বুঝবে সংসার কি। অন্তত মেয়ের কষ্টটা বোঝা উচিত ছিল রিশার। তপ্ত শ্বাস ফেলে রুমে চলে গেলেন তিনি। কুহু নিশ্চুপ দাঁড়িয়ে আছে। খানিক শক্ত গলায় কুহুকে তৈরি হয়ে আসতে বলল রৌনক। কাজ আছে বলে রিশা একটু তাড়া নিয়ে বেরিয়ে গেল। নাস্তা শেষ করে রুমে চলে আসলো রৌনক। ততক্ষণে কুহু তৈরি হয়ে গেছে। সাদা আর আকাশি রঙে মিশেল কুর্তি পরে নিয়েছে। চুল বাঁধার সময় পেছন থেকে রৌনক তাকিয়ে দেখছিল মনোযোগ নিয়ে। আয়নার অবশ্য রৌনককে খেয়াল করেছিল কুহু। অদ্ভুত এক মুগ্ধতা নিয়ে তাকিয়ে আছে লোকটা। ঈষৎ লজ্জা পেল কুহু। কয়েক কদম এগিয়ে এলো রৌনক। ঘড়িটা কুহুর দিকে বাড়িয়ে দিয়ে বলল পরিয়ে দিতে। কিঞ্চিত থতমত খেয়ে কুহু কাটা হাতটা টেনে নিয়ে নিজের কাছে বৃদ্ধাঙ্গুলি দিয়ে বুলিয়ে দেখল করুণ দৃষ্টি ফেলে। পরক্ষণে সোনালি রঙা ঘড়িটা রৌনকের লোমশ হাতে যত্ন নিয়ে পরিয়ে দিল। কুহুর সামনে পড়ে থাকা কাটা চুলগুলো কানের পেছনে গুঁজে দিল রৌনক। বার কয়েক চোখের পাতা ঝাপটে নিয়ে বেরিয়ে গেল কুহু। বাঁকা হেসে বিড়বিড় করে বলল রৌনক।